শেঠের জুলুমে ভিন রাজ্যে যুবকের এই পরিণতি, গ্রেপ্তার শেঠ সহ চারজন। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় আমি সৌমিনাথ দত্ত। শেঠের জুলুম ও প্রতারণার জেরে ভিন রাজ্যে নিজেকে শেষ করার সিদ্ধান্ত নিলেন Daspur এর কুমারচকের বাসিন্দা শুভম সামন্ত ওরফে বিট্টু। চলতি সপ্তাহেই বছর ছাব্বিশের ওই যুবক কাশিতে সমস্ত কারিগরদের ছুটি দিয়ে নিজের দোকানেই বিষপান করে নিজেকে শেষ করলেন। ওই ঘটনায় শেঠ সহ চারজনকে গ্রেপ্তার করেছে বারাণসীর কোতোয়ালির পুলিশ। শুভমের বাড়ি কুমারচকে হলেও জন্ম থেকেই বড় হওয়া সবটাই বেনারসে। বাবারও দীর্ঘদিনের সোনার দোকান রয়েছে সেখানে। শুভমের নিজস্ব দোকানও ছিল বেনারসের কাশিতে, যেখানে প্রায় পঁচিশ জন কারিগর কাজ করতেন। বছর দেড়েক আগে সৃষ্টির সঙ্গে তার বিয়ে হয়। কিছুদিন আগে কুমারচকে কাকার ছেলের বিয়েতে এসেছিলেন। দিন পনেরো হলো বেনারসে ফিরে গিয়েছেন। শুভমের বাবা অলোক সামন্ত জানান, এক সোনা ব্যবসায়ী তার ছেলেকে কিছু সোনার কাজ দিয়েছিলেন। সঠিক সময়ে সেই কাজ জমা দিতে না পারায় অভিযুক্ত ব্যবসায়ী সন্তোষ শেঠ ও তার সহযোগী আমন বর্মা ও সন্তোষ শেঠের স্ত্রী মীরা ও মেয়ে খুশিকে নিয়ে এসে দোকান থেকে প্রায় আটশো তেরো গ্রাম সোনা, এক হাজার দুশো সত্তর গ্রাম রূপো, এক লক্ষ পঁচিশ হাজার সাতশো টাকা নগদ, দামি হাতঘড়ি ও সাতটি মোবাইল নিয়ে চলে যায়। সেই দিনই শুভম সামন্ত কারিগরকে বাড়ি পাঠিয়ে দিয়ে দোকানেই বিষ পান করে নিজেকে শেষ করে দেন। পরের দিন সকালে বাবা অলোক সামন্ত এসে দেখেন দোকান খোলা, ভেতরে পড়ে রয়েছে ছেলের নিথর দেহ। সঙ্গে সঙ্গেই থানায় এফআইআর দায়ের করা হয়। বারাণসীর কোতোয়ালির পুলিশ চারজনকে গ্রেপ্তার করে জেলে পাঠিয়েছে। পুলিশ উপ অধিকর্তা গৌরব বানসওয়াল বলেন, আইন হাতে নেওয়ার অধিকার কারণেই কেউ চেষ্টা করলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। পুলিশের তৎপরতায় অভিযুক্তদের কাছ থেকে প্রায় নব্বই লক্ষ টাকার সম্পত্তি উদ্ধার হয়েছে। শুভমের দেহ কুমারচকে আনা হলে সারা এলাকায় নেমে আসে শোকের ছায়া।